স্ন্যাক্সের সাথে এই পুদিনা চাটনিটা মাস্ট যায়। তো এটাকে আমরা টেংরি কাবাব বলে থাকি। তো বন্ধুরা, এটা তন্দুরিতে রোস্টেড করে দারুণভাবে পাকিয়ে দেখেন কত সুন্দরভাবে পাকানো হয়েছে, রোস্টেড করে কত সুন্দরভাবে একদম স্যালাড দিয়ে লেবু দিয়ে গার্নিশিং করে আমরা পরিবেশন করে থাকি, তাই তো বিষ্ণু?
একদম।
হাসিটা দেখেন বিষ্ণুর।
না না,
হ্যাঁ, কি বলো, কিছু বলবা তুমি?
না না, আমি বলছি মানে দেখি খেতে মন করছে, এত সুন্দর জিনিস।
আচ্ছা, বিষ্ণুর আবার দেখে খেতে মন করছে। হ্যাঁ বন্ধুরা, এরকম একটা লোভনীয় জিনিস যে দেখলেই খেতে ইচ্ছা করবে। তো এরকম দারুণ স্বাদের তন্দুরিতে রোস্টেড কাবাব খেতে গেলে একটাই ঠিকানা, কোথায় একটু তুমি বলে দাও।
তেহট্ট ডলফিন হোটেল,
একদম মিস করবে না বন্ধুরা। তার সাথে এই পুদিনা চাটনিটা কিন্তু মাস্ট, মানে এর সাথে যে কিরকম লাগবে, দারুণ লাগবে।
দারুণ লাগবে।
তো দেখেন কত সুন্দরভাবে আমাদের শেফ স্যার টেংরি কাবাবগুলোকে প্লেটে সাজিয়ে দিয়েছে, আর সাথে স্যালাড আর লেবুও দিয়েছে। একটু লেবু দিয়ে হালকা পুদিনা চাটনি দিয়ে এই টেংরি কাবাবটা যা লাগবে না খেতে, কেমন লাগবে বন্ধু?
চলো খেয়ে দেখি আজকে।
তো বলছে চলো খেয়ে দেখবো। তো বন্ধুরা, এরকম দারুণ দারুণ সুস্বাদু খাবার খেতে গেলে চলে আসুন একদম।
তেহট্ট ডলফিন হোটেল।